আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং বিদেশের যে যে প্রান্ত থেকে আপনারা জয়যাত্রা টেলিভিশনের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আপনাদের সাথে আছি আমি সোহাগ রাজ। আপনারা দেখছেন জয়যাত্রা টেলিভিশনের নিয়মিত আয়োজন দেশ সংযোগ। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যুক্ত হয়ে থাকি জেলা, উপজেলা সহ দেশের বিভিন্ন জনপদে এবং আমরা জেনে আসি স্থানীয় পর্যায়ের সমস্যা, সম্ভাবনা, মানুষের জীবনমান ও সামাজিক উন্নয়নের নানা চিত্র। এরই ধারাবাহিকতায় আমাদের সাথে যুক্ত থাকছেন আমাদের প্রতিনিধি অতিথিগণ এবং আমরা জানব সেখানকার বর্তমান পরিস্থিতি সম্পর্কে। আমাদের সাথে আজ যুক্ত থাকছেন নেত্রকোনার কমলাকান্দা থেকে আসাদুজ্জামান তালুকদার। শুরুতেই আমরা আসাদুজ্জামান তালুকদারের সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করব। আসাদ, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি সোহাগ, আমি আপনাকে শুনতে পাচ্ছি।
জি আসাদ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আপনি এই মুহূর্তে কোথায় আছেন এবং সেখানকার পরিস্থিতি সম্পর্কে আমাদের জানাবেন।
ধন্যবাদ আমাদেরকে আজকে সংযুক্ত করে। আমরা আসলে আছি নেত্রকোনা জেলা শহরে এবং জেলা শহর থেকেই আজকে সংযুক্ত হয়েছি। আমাদের আজকের যে বিষয়টি আজকের যে বিষয়টি আজকে সকালবেলায় আমাদের সাংবাদিকদের কাছে একটি অভিযোগ আসে, সেটি হচ্ছে নেত্রকোনা সদর উপজেলার ঠাকুরকোনা ইউনিয়নের নেত্রকোনা জেলা সদরের দুঃখিত নেত্রকোনা জেলা সদরের সদর উপজেলার সতেরো শ্রী এলাকা, যেখানে বাসিন্দা যেখানে বাসিন্দা মোহাম্মদ আব্দুল গফুরের ছেলে মুখলেসুর রহমান, তিনি নেত্রকোনা যে সেনা ক্যাম্প সেখানে একটি অভিযোগ করেছেন। আমাদের সাংবাদিকদের কাছে সেই কাগজটি দিয়েছেন এবং বলেছেন, সেই অভিযোগে তিনি বলেছেন যে তার প্রতিবেশী, তিনি এটা উল্লেখ করেছেন, আমার গোত্রীয় চাচা সিরাজুল ইসলাম, পিতা মৃত হোসেন আলী, চাচাতো ভাই দুই ইমরান হোসেন, পিতা আব্দুর রাজ্জাক, চাচি ফিরোজা আক্তার, স্বামী আব্দুর রাজ্জাক, তারা তাদের সাথে দীর্ঘদিন যাবৎ তাদের বিরোধ চলে আসছে এবং এই যে বিরোধের জের ধরে তারা বলছেন, মুখলেসুর রহমান তিনি বলছেন তার অভিযোগে যে এই বিরোধের জের ধরে আসলে দীর্ঘ আইনি যে তাদের মধ্যে দ্বন্দ্ব এবং আইনি লড়াই দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন যাবৎ চলছে, কিন্তু তারা বিষয়টির সমাধান পাচ্ছেন না। এবং এই যে বিষয়টি তারা বিভিন্ন দপ্তরে গিয়েছেন এবং সংশ্লিষ্ট অনেক জায়গায় উপরমহল পর্যন্ত গিয়েছেন, কিন্তু তারা তাদের যে এই যে সমস্যাটি সেটি সমাধান পাচ্ছেন না। মুখলেসুর রহমান তিনি অভিযোগ করেছেন যে তার যে প্রতিবেশী আছে তারা তাকে দীর্ঘদিন যাবৎ মিথ্যে মামলা দিয়ে হয়রানি করছে এবং সাম্প্রতিক সময়ে এই বিষয়গুলো নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব আবার বেড়েছে এবং এই মুখলেসুর রহমান যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন তাদেরই একজন আজকে উপস্থিত আছেন এবং মুখলেসুর রহমান আজকে আমাদের সাথে তিনি এখন এই মুহূর্তে উপস্থিত থাকতে পারেননি, কিন্তু আমরা চেষ্টা করব মুখলেসুর রহমানকে আগামী কোনো পর্বে সংযুক্ত করায়। কিন্তু মুখলেসুর রহমানের সাথে মুখলেসুর রহমানের সাথে আমাদের যোগাযোগ হয়েছে এবং তিনি বলেছেন যে তিনি বিষয়টি গণমাধ্যমের সহযোগিতা চেয়েছেন বিষয়টি সঠিকভাবে তদন্তের এবং এর সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরগুলোকে সক্রিয় হয়ে যে বিষয়টি যেন সমাধান হয়। কিন্তু আসলে সেই মুখলেসুর রহমানের অভিযোগের প্রেক্ষিতে যারা অভিযুক্ত তাদের তাদের পরিবারের পক্ষ থেকে আমাদের সাথে আছেন ইমরান হোসেন, ইমরান হাসান আছেন। তিনি তার কাছে আমরা জানতে চাইবো যে মুখলেসুর রহমানের যে অভিযোগ, হ্যাঁ, তারা মিথ্যে মামলা, আপনি মিথ্যে মামলা দিয়েছেন মুখলেসুর রহমানকে এবং তিনি দাবি করছেন যে এই মিথ্যে মামলা দিয়ে দীর্ঘদিন যাবত আপনারা হয়রানি করছেন। এই বিষয়ে আজকে অভিযোগও হয়েছে এবং অভিযোগে আপনার নামও আছে, তো আপনার এই বিষয়ে বক্তব্য?
আমার এই বিষয়ে বক্তব্য হচ্ছে, আমার নাম মোহাম্মদ ইমরান হাসান, তিন নং কাকুরনা ইউনিয়ন, গ্রাম হচ্ছে নোয়ানগর এবং সদর উপজেলার বাসিন্দা আমি। এবং মুখলেসুর রহমান যে অভিযোগ আমাদের নামে করেছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আমরা তাদের উপরে কোনো মিথ্যা মামলা করি নাই এবং সে আমাদেরকে আজ থেকে চার সাড়ে চার বছর আগে থেকে নিয়ে হয়রানি করে আসছে এবং আমার পৈতৃক ভূমি যেটা আমার বাবা নিজে আমার চাচাদের কাছ থেকে কিনেছেন এবং সকল ভূমি মানে সাতান্ন শতাংশ ভূমি মোট এই সব সকল ভূমি আমার বাবা নিজের নিজে কিনেছেন উনি। ওই ভূমিতে সে করে কি এই একজনের কাছে বন্ধক ছিল, চার বছর আগের ঘটনা আর কি, বন্ধক ছিল। সে বলছে ওই বন্ধকের লোকের কাছে বলছে ওই জমি তো আমার, তুমি ওই জমি করবা না। পরে সে আমার সাথে যোগাযোগ করে যে ভাই তোমার জমি আমি করতেছি, অন্তে বলতেছে ওটা তার। পরে আমি বলছি ওই জমি সরকার জানা আছে, তুমি এটা নিয়ে হয়রানি করবে না, কেমন হয়তো মিথ্যা মিথ্যা। কিন্তু হঠাৎ করে একদিন আমি মানে সকালবেলা উঠে আমি কাজ করতেছি, লোকজন আমার বাড়িতে বলতেছে যে তোমাদের টাকাটা নিয়ে গেছে। পরবর্তীতে আমি ওই খেতে গেলাম, যাই দেখি যে না, আমি ভাবছি হয়তো একটু হয়তো কয়েকটা গোছা কাইটা নিয়ে গেছে এরকম, যাই দিয়ে একটা সমস্ত ক্ষেত মানে ধানের অর্ধেকে চুরি করে রাত্রে কাইটা নিয়ে গেছে।
কারা নিছে?
মুখলেস
যিনি অভিযোগ করেছেন,
যিনি অভিযোগ করেছেন এবং সে তার
জি আসাদ। হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন জয়যাত্রা টেলিভিশনের নিয়মিত আয়োজন দেশ সংযোগ। আমরা সংযুক্ত আছি আমাদের নেত্রকোনা প্রতিনিধি, নেত্রকোনা কমলাকান্দা প্রতিনিধি আসাদুজ্জামান তালুকদারের কাছে। আসাদ, আপনি শুনতে পাচ্ছেন?
জি
জি আসাদ বলুন। আসাদ, আমরা আপনাকে শুনতে পাচ্ছি না। আসাদ, আপনি শুনতে পাচ্ছেন আমাদের? দর্শক, আপনারা দেখছেন জয়যাত্রা টেলিভিশনের নিয়মিত আয়োজন দেশ সংযোগ। আসাদ, শুনতে পাচ্ছেন? জি, আপনার ক্যামেরাটা একটু ল্যান্ডস্কেপ করবেন।
সোহাগ,
জি, আমরা শুনতে পাচ্ছি, আপনাকে শুনতে পাচ্ছি। জি ঠিক আছে আসাদ, শুনতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন জয়যাত্রা টেলিভিশনের নিয়মিত আয়োজন দেশ সংযোগ। আমাদের নেত্রকোনা কমলাকান্দা প্রতিনিধি আমাদের আসাদুজ্জামান তালুকদারের সাথে আমরা সংযুক্ত আছি। যান্ত্রিক ত্রুটির জন্য আমরা আন্তরিক দুঃখিত। আমরা সংযুক্ত হতে পারলে আপনাদের সাথে আবার লাইভটি কন্টিনিউ করব। আসাদ, আপনি শুনতে পাচ্ছেন? জি জি বলুন। জি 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 শুনতে পাচ্ছি। দর্শক, দুঃখিত, আমরা সংযোগ আমরা আসাদুজ্জামান তালুকদারের সাথে সংযুক্ত হতে পারিনি, যান্ত্রিক ত্রুটির জন্য আমরা আন্তরিক দুঃখিত। দর্শক, এই ছিল আজকের মতো আমাদের দেশ সংযোগ। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।